Hi everyone, welcome to another video. Abul aviary নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন এবং আপনাদের শখের পাখিরাও খুব ভালো আছে। তো আজকের মেনলি যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো, আমরা প্রত্যেকেই কেউ আছি পায়রা নিয়ে কাজ করি, কেউ আছে আমরা পাখি নিয়ে কাজ করি, কেউ আছে অন্যান্য আরো এক্সোটিক বিভিন্ন স্পিসিস নিয়ে কাজ করেন। কিন্তু কাজ করার সাথে সাথে আমরা আমাদের নিজেদের শরীরের কিন্তু খেয়াল রাখি না। এর জন্যই কয়েক সপ্তাহ আগে আমাদের একটা বন্ধুর সঙ্গে যে বিষয়টা হয়েছে সেই বিষয়টাই আপনার সঙ্গে শেয়ার করব এবং আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে অ্যালার্ট করব যে আপনারা পাখির ঘরে যখন যাবেন তখন আপনাদের কি কি প্রিকশন নেওয়া দরকার, না হলে কিন্তু আমার যে বন্ধুটার সঙ্গে যে ঘটনাটা ঘটেছে সেটাও কিন্তু আপনার সঙ্গে ঘটতে পারে। তাই বি সিরিয়াস এবং বি কেয়ারফুলি আজকের এই ভিডিওটা আপনারা অবশ্যই পুরোটা দেখবেন। এবং যারা আপনাদের মতোই যারা পাখি পালন করেন বা বিভিন্ন এক্সোটিক স্পিসিসের সংস্পর্শে থাকেন তারা অবশ্যই কিন্তু তাদের কাছে এই ভিডিওটাকে শেয়ার করতে ভুলবেন। এবং যারা অলরেডি এই চ্যানেলের সাবস্ক্রাইবার তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য, আমাদের সঙ্গে থাকার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ রেগুলার এইরকম এক্সোটিক বিভিন্ন স্পিসিসের ওপরে বিভিন্ন ইম্পর্টেন্ট ভিডিও কিন্তু এই চ্যানেলে আপলোড করা হয়। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটিকে শুরু করব। তো প্রথমে আপনাদেরকে যে বিষয়টা দেখাবো, আপনারা অনেকেই ভাবছেন যে আমার হাতে অ্যাকচুয়ালি কি আছে। এই খামটার মধ্যে আছে একটি মাস্ক আছে। কেন এই মাস্কটা আছে সেইটাকে আপনাদের সঙ্গে শেয়ার করব এবং কি ঘটনা ঘটেছিল সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তাই আগে মাস্কটা পরে নিই, তারপরে আপনাদের সঙ্গে শেয়ার করি, ঠিক কি না? তো ফাইনালি আমার মাস্ক পরা হয়ে গেছে। এবারে তো আমাদেরকে যে বিষয়টা বলবো, যে 15 দিন আগে আমারই একটা বন্ধু, তার দমের কষ্ট হচ্ছিল। তো হঠাৎ করে ভাবলাম যে ক্যাজুয়ালি হয়তো ধুলোবালি থেকে ডাস্ট অ্যালার্জি থেকে হয়েছে, পাখির ঘরে ঝাঁটটাট দিচ্ছিল। তো তাকে সঙ্গে নিয়ে ডাক্তারের কাছে গেলাম। ডাক্তারের কাছে যাওয়ার পরে ডাক্তার যে টেস্টগুলো দিল সেগুলো দেখার পরে কিন্তু হঠাৎ করে মানে মাথা ঘুরে পড়ে যাওয়ার মতো এরকম অবস্থা। ডাক্তারবাবু বলছে যে আপনার কিন্তু মানে লাংসে ইনফেকশন হয়েছে, যে ইনফেকশনটা খুবই ক্রিটিক্যাল। আপনি কি পায়রা বা পাখি কিছু ঘাঁটাঘাঁটি বেশি করেন বা তাদের পুপ সুপ সমস্ত কিছু পরিষ্কার করেন? বলছে হ্যাঁ। তো পরিষ্কার করার সময় আপনি কি আপনার নাক বা গাল কোনোভাবে কি প্রোটেকশন ইউজ করেন? বলছে না, আমরা ভালোবেসে করি। কিন্তু দেখুন, সমস্ত কিছুই ভালোবাসার জায়গা, রোগ কিন্তু ভালোবাসার জায়গাগুলোকে দেখে না, রোগ কিন্তু ভালোবাসার মধ্যেও ছড়িয়ে পড়ে। তাই নিজেদের শরীরটাকে প্রথমে প্রিকশন করতে হবে। আপনি যদি পাখি বা পায়রা পেলে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আপনাকে কি করতে হবে, আপনাকে মাস্ক ইউজ করতে হবে যখন আপনি পাখির ঘরে ঢুকবেন। এবারে কেন হলো, তো আমরা যে পাখির যে পায়খানাগুলো শুকিয়ে যায়, যখন আমরা ট্রে পরিষ্কার করি বা পাখির ঘর যখন ঝাঁট দিই, আপনারা লক্ষ্য করে দেখবেন যে ছোট ছোট ধূলিকণা বা ডাস্ট পার্টিকেল, যেটা আমাদের নাকের মাধ্যমে গালের মাধ্যমে গিয়ে কিন্তু আমাদের লাংসে গিয়ে ইনফেকশন তৈরি হয় এবং সেটা হতে কিন্তু সময় লাগে। প্রথমে আমরা ভাবি এটা অ্যালার্জি হচ্ছে, ধুলো থেকে অ্যালার্জি হচ্ছে, কিন্তু তারপরেই কিন্তু তার লাংসে অলরেডি ইনফেকশন হয়ে গেছে।
এবং অ্যান্টিবায়োটিক থেকে আরম্ভ করে অনেক কড়া কড়া ওষুধও তাকে খেতে হচ্ছে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের মধ্যে একটাই অ্যাওয়ারনেস দেওয়ার জন্য আজকের এই মাস্ক পরে ভিডিওটাকে করলাম, যে আপনারা যদি আপনাদের পাখির ঘর পরিষ্কার করেন বা পাখির ঘরে যদি যান, ওরা যখনই ডানা ঝাপটাবে আপনাকে দেখে, তখন কিন্তু এই ডাস্ট পার্টিকেলগুলো আপনার মানে কি বলবো, নাক বা গাল থেকে কিন্তু ওরা গিয়ে ফুসফুসে গিয়ে অ্যাটাক করবে, তখন গিয়ে কিন্তু ইনফেকশন হয়ে গেলে আপনার আর কিছু করার থাকবে না। তার জন্যই বলবো বন্ধুরা, যে যখনই আপনারা পাখির ঘরে কোনো কিছু করতে যাবেন, অবশ্যই আপনাদের মাস্কটাকে কিন্তু ইউজ করবেন। এর থেকে আরো 3 লেয়ারের হয়, 3M লেয়ারের হয়, সেগুলো আরো অনেক কস্টলি, 1000-1200 টাকা আছে, সেগুলোও আপনারা কিনতে পারেন। এটা N95, এটারও কিন্তু প্রোটেকশন অনেকটাই বেশি। তো তাই বলবো বন্ধুরা, অবশ্যই পাখির ঘরে বা যাওয়ার সময় কিন্তু মাস্ক বা ইউজ করবেন অবশ্যই। এবং প্রতিটা বন্ধুর কাছে ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। এবং ভিডিওটি যদি গুরুত্বপূর্ণ বলে মনে হয়, তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন, তারা অবশ্যই কিন্তু ফলো বাটনটা অন করে রাখুন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও পেতে পারেন। তো চলুন, আজকের ভিডিওটাকে এখানেই শেষ করছি। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।